অদম্য ধূমকেতু তার বেশি রান বলো।
কিনুম ডলার ঢুকলে হয়েছে। হ্যাঁ চকো নিমু। হ্যাঁ ভালো দোস্ত ভাই, ভালো
আরে বালা পাশে খারাপ বের কর।
ভালো ভালো ভাই। হ্যাঁ তো Nice to meet you.
আবার আবার
মাজেদা চৌধুরী উচ্চ বিদ্যালয়ের আজকের এই পুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত সকল প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রী, উপস্থিত সকল সুন্দর আঙ্গিকে আমার মনে হয় প্রথম আমাদের এই স্কুলে এর আগে বেসিক্যালি এই ধরনের অনুষ্ঠান হয় নাই। তো যেভাবেই হোক প্রাক্তন ছাত্র উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
তাদেরকে তার যার নিজ নিজ স্টলে বসার জন্য দৃষ্টি আকর্ষণ করছি। সেই সাথে দ্বিতীয় ওভারের খেলা এগিয়ে যাচ্ছে, বল করবে সোহান, ব্যাটিংয়ে শাওন। আমি সময় ক্ষেপণ না করে অতি দ্রুত খেলা পরিচালনার জন্য
ওকে, প্রথম বল এবং চার।
দিতে পারে কি না। ব্যাটসম্যান পরাস্ত, উইকেট রক্ষক রকি চৌধুরী সুন্দরভাবে তার গ্লাভস বন্দি করলেন বলটিকে।
হোয়াইট বল,
বলটি ছিল ওয়াইড, ওয়াইড এর মাধ্যমে আরো রান যোগ হলো।
হ্যাঁ হ্যাঁ।
বিনয় বল করলেন, সজ দেখে শুনে ব্যাটসম্যান।
মাজেদা চৌধুরী উচ্চ বিদ্যালয় মিলন মেলা দুই হাজার পঁচিশের ক্রিকেট উৎসব উইনার টিম অক্সিজেন।
অক্সিজেন এগারোকে অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আজকের অনুষ্ঠানে যারা এসেছেন আমার ছোট বড় ভাই বোনেরা, সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের রেফেল অনুষ্ঠিত হতে যাচ্ছে, সবাইকে আমরা মাঠের মাঝখানে আসার জন্য অনুরোধ করছি। আমাদের রেফেল অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে।
সকল ছাত্রছাত্রীদের মাঠে প্রবেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি, আপনারা বের হয়ে আসুন সবাই।
আমরা প্রথমে ম্যান অফ the match এবং ম্যান অফ the সিরিজের পুরস্কারটি দিয়ে দিব। Man of the